অ্যাকচুয়ালি তোমাদের ইতিহাসের সব পার্টগুলো খুব বেশি বেশি করে তোমরা খাটাখাটনি করো, প্রচুর পড়াশোনা করো, কিন্তু এই টু মার্কসের জন্য আটটি অধ্যায় থেকে ততটা বেশি প্রিপারেশন তোমার নেওয়া হয় না। তোমরা যে কোনো টেক্সট বুক, সাজেস্টিভ বই ঘেটে যখন টু মার্কসের লিস্ট করো তখন একটা হিউজ লিস্ট হয়ে যায়, এটা আমরা বুঝি। কিন্তু তুমি একবার ভেবে দেখো তো, তোমার যে নব্বই নম্বরের পরীক্ষা দিতে হবে রিটেন, সেখানে শর্ট থার্টি সিক্স অর্থাৎ এমসিকিউ কুড়ি, এসএকিউ ষোলো, মোট ছত্রিশ, সেখানে পর্যাপ্ত সময় তোমাকে দিতে হবে। টু মার্কস এগারোটি করতে হয়, এগারো দু কোনো বাইশ, আটটা অধ্যায়, প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন দেওয়া হয়, তাহলে সেখানেও তো কম নম্বর নয়। ফোর মার্কস চার ছক চব্বিশ, সেই জায়গা থেকে টু মার্কস আর ফোর মার্কসের মধ্যে যদি একটু ট্যালি করি, তাহলে তুমি ফোর মার্কসে সারা বছর যে টাইমটা দিয়েছো চব্বিশ নম্বর পাওয়ার জন্য, সেখানে কি টু মার্কসের জন্য বাইশ নম্বর সেই পাওয়ার জন্য কি ততটা সময় দিয়েছো?